ডাইন পাশের তে মারি বাম পাশে এই লাশগুলো ফেলেছে, ডাইন পাশে রং সাইডে যায় বাম পাশে ওই দেখেন আম গাছের ডাল ভাঙা, আপনারা ফুটেজ নিয়ে যান, আম গাছের ডাল ভাঙা। গড়াই গাড়ি এই রোডে যদি চলতে হয় স্পিড কমা চলতে হবে, এবং এই লাশ আমরা দেব না। এই লাশ এখন ওই মহাজন আসবে, ড্রাইভার টাইভাররা আসবে, তেবে গেছেন কি মাংস হবে তেবেগা নিয়ে যাবে। পুলিশ প্রশাসন থানায় নিয়ে গেলে এরা ওদের পক্ষ হয়ে টাকার বিনিময় ছাড়ি দেয়। এই লাশ এখান থেকে যাবে না, একদম ফাইনাল ডিসিশন।
গড়ার উপরে স্পিডে এই রোডে কোনো গাড়ি চলে না, আর গড়ায় সবচেয়ে খারাপভাবে গাড়ি চলে এই রোডে, সবচেয়ে গড়ার উপরে কোনো খারাপ গাড়ি নাই। এর কারণে গড়ার আপনার হচ্ছে
প্রতিনিয়তই দুর্ঘটনা ঘটে, প্রতিনিয়তই।
দুর্ঘটনা ঘটাচ্ছে প্রতিনিয়ত। এই জন্যে এদের গাড়ি তুললেই 100 100, গাড়ি তুললেই 100 100 স্পিড।
আর লাশ ছাড়বো না আগে।
হ্যাঁ, আমরা গড়াই গাড়িকে এই রোডে হচ্ছে টোটাল বন্ধ করে দিতে চাই।
গড়াই গাড়ি খুব স্পিডে চলে, আর গড়াই গাড়ি কারো সাইড দেয় না। ও বৃত্তি পাড়া আসি সময় কাটায়, আর এখান থেকে একটু ধন টান দেয় 100 100 ঝিনাইদহ পর্যন্ত ধন সময় কাটায়। আর গড়াই গাড়ি বহুত অ্যাক্সিডেন্ট করেছে এই রোডে, কোনো উন্নয়ন হয়নি, মানে কাউকে ছাড় দেয়নি। এবার আর ছাড় আমরা দেবো না, এবার যাই হোক এখানে ফল ফেসা ভেঙে যে সমাধান করতে হবে।
প্রথমে আমি দেখলাম যে একটা শব্দ হলো, আমি গেটের ভিতরে ছিলাম, শব্দ হওয়ার সাথে সাথে আমি দৌড় দিয়ে রাস্তায় চলে আসছি। আমার অফিস থেকে দৌড় দিয়ে, রিফাত রোড থেকে দৌড় দিয়ে রাস্তায় চলে আসছি। আসার পরে দেখি দুটো লাশ পাশে পড়ে আছে, গাড়ি টানতে চলে গেছে। পরে আমরা ওই ঘেলুটেলো পড়ে আছে, তখন ওই গাড়িগুলো আমরা যাতে ঘেলুটেলোর উপর দিয়ে না যাই সেই জন্য আমরা ওই গাড়িগুলো প্রথমে এসে আমরা ঠেকাইছি আর কি।
না, মূলত আমরা প্রথমে লাশের ই করছি, লাশের দেখার চেষ্টা করছি বাঁচছে কিনা।
প্রথমে লাশগুলো দেখছি যে লাশটা বাঁচবে কিনা সেটা পরীক্ষা করার চেষ্টা করছি। যদি কোনো রকম হাসপাতালে নেওয়ার ব্যবস্থা থাকে, আমাদের মোটরসাইকেল আছে, চিন্তা করছি আমরা টান দিয়ে মোটরসাইকেলে নিয়ে চলে যাবো। যাই এসে দেখি যে আর নড়াচড়া না, দুজন জায়গায় ডেট হয়ে গেছে। মানে আমাদের মোটরসাইকেল নেওয়ার কোনো সুযোগ নাই। আরেকজন ছিল, সে জীবিত ছিল, সে ওই পাশে যে কাঁদতেছে, তার কিছু হয়নি, মোটামুটি সে সুস্থ ছিল, তাকে হাসপাতালে নেওয়ার মতো পরিস্থিতি না, সে মোটামুটি ভালো আছে। আর এখন গড়াই বাসের সাথে আপনার মোটরসাইকেলের সামনাসামনি সংঘর্ষ, মুখোমুখি সংঘর্ষ।